দেখতেই কত লোভনীয় লাগছে, খেতেও দারুণ মজার। ছোট বড় সকলেই এই রেসিপিটি পছন্দ করবে। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজভাবে বাসায় চিজ বল তৈরি করবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি ম্যাশড পটেটো। একে একে করে আমি সেখানে গোলমরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স এবং ম্যাজিক মশলা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো যে কোনো মশলা অ্যাড করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তারপর আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি এখানে। তারপর সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপর এখানে আমি চিজ কিউব নিয়ে নিয়েছি, কিভাবে কেটেছি দেখতেই পারছেন। এখানে আমি মজরেলা চিজ ব্যবহার করেছি, আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারবেন। তারপর আমি এখানে যে ম্যাশড করা পটেটোগুলো ছিল সেখান থেকে আমি অল্প একটু নিয়ে নিয়েছি। দেন আমি সেখানে একটি চিজ কিউব অ্যাড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। আমি দুই হাতের সাহায্যে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি আমার পটেটো চিজ বলের। এখন আমাদের লাগবে একটি ডিম এবং ব্রেড ক্রামস। এখন আমি আমার পটেটো চিজ বলটি নিয়েছি, নিয়ে আমি ডিমের মধ্যে ডিপ করে নিচ্ছি। দেন আমি এখন ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব ভালো করে। পুরোপুরি কোট করে নিতে হবে যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। এভাবে করে পুরোপুরি আপনারা চিজ বলে ব্রেড ক্রামস লাগিয়ে নেবেন ভালো করে। এভাবে আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন আইটেম হিসেবে এটা রাখতে পারবেন জিপলক ব্যাগে করে। আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছিলাম, সেখানে আমি এখন একে একে করে আমার পটেটো চিজ বলগুলো দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে। এই কারণে আমরা অল্পই ভাজবো, কারণ আমাদের সব কিছুই রান্না করা। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার পটেটো চিজ বল। এখন আমি একে একে করে নামিয়ে নিব।
আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো হয়ে গিয়েছে আমার পটেটো চীজ বল। খুব সহজ একটি রেসিপি, বিকেলের নাস্তার জন্য খুবই ভালো একটি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন আমি ভিতরের সাইডটি দেখাবো যে কত সুন্দর চিজটা মেল্ট হয়ে গিয়েছে। ছোট বড় সবাই এই রেসিপিটি পছন্দ করবে, বাচ্চারা খুব বেশি পছন্দ করবে, কারণ চিজটি তারা টেনে টেনে খেতে খুবই পছন্দ করে। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা, রেস্টুরেন্টের মতোই হয়েছে। তো দেখতেই পারছেন। Thank you for watching.